তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। মনে রাখবেন, কর্মফল খুব ভয়ানক জিনিস। আজ আপনি যাই করবেন, কাল সম্পূর্ণরূপে ফিরে পাবেন। যতক্ষণ পায়ে শক্তি আছে দৌড়াবেন, ক্লান্ত হলে হাঁটবেন, তবু অন্যের পা ধরে চলবেন না। জীবনে সেই মানুষগুলো ঋণ কখনো অস্বীকার করবেন না, যারা একবার হলো আপনার দুঃসময়ে মানসিক বা আর্থিকভাবে আপনার পাশে দাঁড়িয়েছে। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়া করে। অহংকার আর হিংসা ত্যাগ করো, কারণ তুমি এই পৃথিবীর মালিক নয়, অতিথি। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব বদলাতে পারে না। শরীর আর সম্পত্তি নিয়ে গর্ব করতে নেই, কারণ অসুস্থতা দারিদ্রতা কাউকে বলে আসে না। পুরনো হলেও গাছ কেটো না, ফল দিতে না পারলেও ছায়া দিবে। বাবা মার বয়স হলেও অবহেলা করো না, টাকা পয়সা না দিলেও দোয়া দিবে।